রহমান রহিম। এখন আপনাদের মাঝে সেই কাঙ্ক্ষিত সুন্দরী প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হতে চলছে। আপনারা আমাদের সাথেই থাকুন।
কবিতা টেবিলের উপরে খাড়া। দেখা যায় ডিসপ্লে? ভালো, ভালো। আচ্ছা, আমরা সকলে জানি ছুটি কয়দিন?
না।
8 দিন, মাত্র 8 দিন ছুটি। সময় কিন্তু বেশি নাই। আসতে হবে 26 অথবা 27 তারিখ। এটা আবারও স্মরণ করে দেই, হ্যাঁ? কেউ ভালোবাসার মোহে, কেউ খাওয়া দাওয়ার মোহে, কেউ আত্মীয় স্বজনের মোহে, মানে কেউ স্বামীর ভালোবাসায়, কেউ প্রেমিকার ভালোবাসায় যদি মায়ায় জড়াইয়া থাইকা যান, লস হবে। যত মায়া আছে সব কাটে 26 অথবা 27 তারিখের ভিতরে ঢাকা উপস্থিত হইতে হবে, হ্যাঁ? এটাই ফাইনাল, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এখন আমি একটা বিশেষ আকর্ষণ এই ঘোষণা করছিলাম, সেটা হলো, যাই হোক, ছোটখাটো বিষয় হোক, এটা মজা। এটা যে এত বড় হইতে হবে তা না, এটা সকলেই মিলে একটা মজার জিনিস, এটা প্রতিবারই ইনশাল্লাহ থাকবে। সামনে আসতেছে আরেকটা দিবস, সেটা হলো আমাদের লায়নের জন্মদিন, ওইটা বড় হবে, ওইটা হবে হলো অন্য গিফট। ওটা আমি আগেই বলে রাখছি যে প্রেজেন্ট ভালো, অপারেটর ভালো, আর সারা বছরের হিসাব করে যে ভালো হবে তাকেই দেওয়া হবে। ওটাও আপনারা পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ছোট হোক বড় হোক, গিফট তো গিফট, উপহার উপহারই, তাই না? 10 টাকা জিনিস হোক, এটাকে ছোট করে দেখার কোনো কিছু নাই। যাই হোক, কথা হলো সবাই ভালোভাবে যাবেন, আবার ঘুরে আসবেন, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আমিও যেভাবে মানে আসতে পারি ভালোভাবে, সেজন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করবো, আপনারা শরীর স্বাস্থ্য ভালো নিয়ে আর সকলেই ভালোভাবে ঈদ করে আবার আমাদের মাঝে ফিরে আসেন, এটাই মানে আমাদের সকলের কাম্য। এখন ওই যে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীরা আছে,
ও, আমারটা লাইট,
এখানে আমার সাথে সবাই সমান, সবাই আপনারা অনেক ভালো, আর আপনারা সকলেই সুন্দর, তারপরে সবাই ভালো। বিচারক মণ্ডলীরা যার রায় আছে, যার রায় আছে, যার বেশি আছে সেই পাবে, তাই না? ভোট যার বেশি আছে সেই পাবে। যাই হোক, এর আগে আমাদের এই যে কন্ট্রোলার, উনি আসলে অনেকদিন আমাদের সাথে ছিলেন।
আমি ভাড়া 5 টাকা দিতেছিলাম
আমি চাকরির লাইফে এখানে 6-7 বছর হয়ে গেছে,
ঘন্টা পরে। মাশাআল্লাহ, কি ব্যাপার?
এখানে 6-7 বছর হয়ে গেছে।
আপনার কি কারেন্ট গেছে? আপনি মোবাইল অফ করলেন?
ওনার মতো লোক আমার সাথে আমার সহযোগী হিসেবে, এবং আপনারাও এটা স্বীকার করবেন যে উনি কতটা লাইনের ভিতরে সাপোর্ট করছে। তা আমি ওনাকে অনেক মিস করব সেই প্রেক্ষিতে যে ওনার মতো কন্ট্রোলার বা ওনার মতো আমার যে সহযোগী আমি পাইনি, এই 6-7 বছরে পাইনি, অনেকেই আইসে গেছে। যাই হোক, ওনাকে আমি অনেক মিস করবো। তারপরও আপনাদের সাথে অনেকের সাথেই মানে মিশে থাকছে, কারো কেউ বলতে পারবে না যে আমার এরকম দুঃখ দিছে বা গালি দিছে, কথাবার্তা বলছে। সবসময় এটা আমি স্বীকার করবো। আপনি যদি বলেন যে এটা করবেন, আমি বিশ্বাস করবো, এটা আপনারাও বিশ্বাস করবেন না। যাই হোক, না এটা সত্যি কথা। উনি অ্যাকচুয়ালি একটা ভালো লোক বা ভালো মানুষ ছিল, আমাদের মাঝ থেকে চলে যাবে। তো যাই হোক, উনি আপনাদের সম্মুখে কিছু কথা বলবেন। কথাগুলা শোনার পরে আপনাদের মূল রেজাল্ট বা মূল যে আকর্ষণ, এই আকর্ষণটা আজকে উনি প্রদান করবেন বা নামটা বলে দিব, উনি ওনার হাতে গিফটটা তুলে দিবেন। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আপনারা সবাই ভালো আছেন না? আমরা এখানে দীর্ঘদিন ছিলাম, সবাই একটা ফ্যামিলির মতো, পরিবারের মতো। এখানে কোনো রিসারিসি না, আমাদের একটা কাজ করি আমরা টিম ওয়ার্ক হিসেবে। এটা যে কোনো কাজ করতে হলে সবাই মিলে করা লাগে, একার প্রচেষ্টায় কারোর জন্য সম্ভব না। যদি এই লাইনে একজন খারাপ কাজ করে, এই লাইনই বদনাম হয়, একা কারো পার্সোনাল কিন্তু বদনাম হয় না। আমাদের উদ্দেশ্য সবারই থাকে যে আমাদের যে প্রোডাক্টটা তৈরি করি সেটা যেন ভালো হয়, যেন মানুষের দুইটা কথা না বলতে পারে, এটাই তো আমাদের উদ্দেশ্য। আমাদের রাখছে কিন্তু কোম্পানি এই জন্য যে একজনের পরিবর্তে আরেকজন কিন্তু হয় না সেরকম। এজন্য যে কাজটা যে করবা সবাই অবশ্যই ভালোভাবে করবা, বুঝছো? আমার বসও অনেক ভালো মানুষ, সেও আমার সাথে অনেক সাপোর্ট করছে। আমি কোনো কথা বললি সে না করে নাই, আর সেও দুটো কথা বললি আমি সেটা রাখার চেষ্টা করছি। এজন্য বলি আমরা সবাই যারা মিলেমিশে আছি, ভবিষ্যতেও থাকবো, সেই কামনা করি। আর আপনাদের যারা বাড়ি যাবেন তারা অবশ্যই দেখে শুনে যাবেন, যেন অপরিচিত কারোর সাথে যাবেন না। বিশেষ করে প্রাইভেট গাড়িতে যারা যাবেন, পরিচিত লোক ছাড়া এক গাড়িতে যাবেন না, এতে গেলে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটতে পারে, বুঝছেন? বাসে কিন্তু যাওয়া যায়, আর এই যে প্রাইভেট গাড়িতে হাইস লোয়া যাই বলেন, এইগুলাই কিন্তু যাওয়া রিস্ক। অপরিচিত লোক আপনার ধরে কিছু করতে পারে। আপনারা যদি জানো 4-5 জন মিলে পরিচিত লোক থাকা লাগবে ন্যূনতম, তাহলে যাবেন না। আর কারুর দিয়া কোনো কিছু খাবেন না, রাস্তাঘাটে কারুর দিয়া কিছু খাবেন না, বুঝছেন? আর দেখে শুনে পথ চলবেন, দেখে শুনে যাবেন, আবার ফিরে আসবেন। আমরা সবাই যেন আবার একসাথে মিলিত হয়ে থাকতে পারি, সেই দোয়া সবার করি। ঠিক আছে।
আর পুরস্কার, পুরস্কার।
আর কেউ কিছু বলবো?
না, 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 না। ওই ওনার হাতে ইয়েটা করে দেন।
কলম ধরাতে গেলে বুঝবো।
ডাইকা, এই ভদ্রলোকের ডাইকা।
আপনারা জানেন যে এই লাইনে একটা পুরস্কারের ব্যবস্থা করা হয়েছিল। এটা কি? এটা যার সৌন্দর্য লাগবে, সে ন্যাচারালি হোক আর সেজে গুজেই হোক, সে যেভাবেই হোক, বুঝছেন? তাই সবার ভোটে এখানে নির্বাচন হয়েছে একজন নাম, বুঝছেন? সেটা নির্বাচন করছে আমরা না, আপনারাই করছে, বুঝছেন? ছেলেরা করছে, যেহেতু মেয়েদের বিষয় তো ছেলেরা একটু ভালো করতে পারে।
বিতরণ তুলে দিচ্ছে।
আবার দেখবেন মেয়েদের কোনো বিষয়ে ছেলেরা ছেলেদেরকে ভালো বলতে পারে, ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা খারাপ, মেয়েরা বলতে পারে ভালো। এই জন্য আমাদের ছেলেরা একজনের নাম সিলেক্ট করছে, সেটা হচ্ছে যে আমাদের রূপা।
রূপাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সুন্দরী প্রতিযোগিতায় ই লাইনে পুরস্কার পেলেন রূপা। রূপা, তাকে স্বাগতম জানালেন আমাদের কন্ট্রোলার বস।
আচ্ছা, যাই হোক, এটা আমার না এমনি তালি দাও। হোক আর না হোক, আরেকটা জোরে তালি। তালি কি আমরা কম দিতে পারি? তালি দিয়ে আমাকে শোনাচ্ছে, আমরা তালি দিই। হ্যাঁ, যাই হোক, দুষ্টামি করলাম, মজা করলাম। সকলে এই মজাটা জানি আবার ফিরে পাই, একসাথে কাজ করবো সবাই। সবাই সুন্দরভাবে যাবেন, যখন ছুটি ঘোষণা করবেন তখন যাবেন। সকলকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
যার যার জায়গায় বসে কাজ শুরু করবেন। কথা কি বুঝাইতে পারছি? যখন মাইকটা ঘোষণা করবেন, চলে যাবেন। ধন্যবাদ সকলকে।